হ্যালো বন্ধুরা, প্রথমে Lsciencezone-এ সবাইকে স্বাগতম। বন্ধুরা, আগের মতো আজকেও অনেকগুলো ইন্টারেস্টিং fact নিয়ে উপস্থিত হয়েছি, তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমরা জেনে নেব বন্ধুরা, বোতলের ছিপির নিচে এই ধরনের রিং কেন থাকে? এটি কি আপনি দেখেছেন কখনো? যদি দেখে থাকেন, জানেন এটা কেন থাকে? চলুন আজকে আমরা জেনে নেব। বন্ধুরা, রাস্তাঘাটে দেখে থাকবেন, যদি বিড়াল রাস্তা এক পার থেকে এক পার যায়, অর্থাৎ রাস্তা কাটে, তাহলে অনেক সময় অনেক লোককে দেখবেন কিছুটা সময় ওই জায়গাটা থেমে যায়। কেন থামে? এর কি কোনো বৈজ্ঞানিক কারণ আছে? চলুন তাহলে আজকের ভিডিওতে আমরা এর সঠিক কারণটা জেনে নিই। বন্ধুরা, আপনি কি বলতে পারবেন মানুষের জন্য দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক প্রাণী কি? আপনি কি মনে মনে ভাবছেন বাঘ বা সিংহ? না বন্ধুরা, বাঘ বা সিংহ হবে না, এর বদলে কি হতে পারে? তাহলে ভাবতে থাকুন, আর জানতে গেলে আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতেই হবে। বন্ধুরা, এরকম আরও ইন্টারেস্টিং fact নিয়ে আজকের আমার এই ভিডিও। যদি আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই ধন্যবাদ। আর যদি আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব পাশে অল বোতামটা অন রাখবেন, যাতে আমি যখন কোনো এরকম ইন্টারেস্টিং fact নিয়ে ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। বন্ধুরা, নখ কাটার মেশিনে এই ফুটোটা কি কাজে লাগে আপনি জানেন না? তাহলে জেনে নিন। নখ কাটার পাশাপাশি এই মেশিনটা আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি, কিন্তু আপনি কি জানেন নেল কাটারে বা নখ কাটারের পিছনে তৈরি এই ছোট্ট ফুটোটা কি কাজে লাগে? নখ কাটার মেশিনের ফুটো অনেক কাজে ব্যবহার করা যেতে পারে। এই ফুটোতে চাবি লাগিয়ে রাখতে পারেন, মানে চাবির রিং হিসাবে ব্যবহার করা যেতে পারে। তাছাড়াও রিং বা চেন তৈরি বা সাজসজ্জা তৈরির মতো কারুকার্য করতে ব্যবহার করা যেতে পারে। তাছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ কাজ করা যায়, নখের টুকরো যদি নেল কাটারে বা নখ কাটারে আটকে যায় তবে আমরা এই ফুটোটা দিয়ে বের করে আনতে পারি। তাছাড়াও অ্যালুমিনিয়াম বা এই জাতীয় তার বাঁকানোর জন্য আপনি নেল কাটারের নিচে এই ফুটোটাকে কাজে লাগাতে পারেন। আগে কিন্তু আপনারা এই ফুটোটা কাজ জানতেন না, আজকে জেনে গেলেন। বন্ধুরা, এবার আমরা জেনে নিই দ্বিতীয় ফ্যাক্টটা। পেন্ডুলাইন টিট পাখির এই ধরনের বাসার নকশা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কিন্তু হয়তো এই বাসাটির অভিনব কৌশল সম্পর্কে আমরা জানি না। চলুন তাহলে আজকের ভিডিওতে আমরা জেনে নিই। পেন্ডুলাইন টিট পাখি সাপের থেকে তার বাচ্চাকে বাঁচাতে অভিনব উপায়ে তাদের বাসা বানিয়ে থাকে। তারা মূলত মাকড়সার জাল, শৈবাল ও ঘাস দিয়ে বাসা বানায়। কিন্তু মজার বিষয় হচ্ছে তাদের বাসায় দুই ধরনের দরজা থাকে। একটা দরজা হচ্ছে আসল দরজা, আর একটা দরজা হচ্ছে নকল দরজা। বাসায় ঢোকার মূল দরজা অর্থাৎ আসল দরজা এমন করে তৈরি করা হয় যে পাখিটি বাসায় ঢোকার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়।
অপরদিকে নকল দরজাটি বড় ও গোলাকার হয়, ফলে সাপটি এইটিকে মূল দরজা ভেবে ঢুকে পড়ে ভেতরে এবং ভিতরে গিয়ে খালি হাতে ফিরে আসে, অর্থাৎ বাচ্চাকে খেতে পায় না। বন্ধুরা, রাস্তাঘাটে দেখতে পাবেন যদি রাস্তা কাটে বিড়াল, তাহলে অনেক মানুষ বা অনেক গাড়ি কিন্তু সঙ্গে সঙ্গে পার না হয়ে কিছুটা সময় থেমে যায়, তারপরে পার হয়। আপনি কি জানেন এর কারণটা কি? কেন মানুষ থেমে যায়? এর কি কোনো বৈজ্ঞানিক কারণ আছে, না এতে কোনো ক্ষতি হবে? চলুন তাহলে আজকে জেনে নিই। বিড়াল পথ কাটলে মানুষ হয় কিছু সময়ের জন্য থামে, নয়তো পথ বদল করে। অনেক গাড়ি থামিয়ে দেয়। অনেকে বিশ্বাস করে বিড়াল রাস্তা কাটলে সেখান দিয়ে যাওয়া উচিত নয়, না হলে কিছু খারাপ ঘটনা ঘটবে। বিড়াল রাস্তা কাটলে থামতে হয়, এটি একটি কুসংস্কার বা ভুল ধারণা হিসাবে বিবেচিত হয়। এর বৈজ্ঞানিক কারণ আছে, জেনে নিই। এর পিছনে একটি বৈজ্ঞানিক কারণও রয়েছে। বিড়াল সম্পর্কে বিচিত্র ধরনের ভ্রান্ত ধারণা শুধু ভারতে নয়, ভারত ছাড়াও বিশ্বের অনেক দেশে প্রচলিত আছে। বহু পুরনো কথা বলা যায়। আসলে আগেকার যুগে যখন বিদ্যুৎ বা কারেন্ট ছিল না, তখন পথে কোনো শব্দ হলেই মানুষ থেমে যেত, যাতে কোনো বন্যপ্রাণী রাস্তা পার হলে সমস্যা না হয়, তার যাতে কোনো ক্ষতি না হয়। কিন্তু এখন বর্তমানে কি হয়েছে, সে বৈজ্ঞানিক ধারণাটা কুসংস্কারে পরিণত হয়েছে, আর সেখান থেকেই এই বিড়াল রাস্তা পার হলে আমরা থেমে যাই কিছুক্ষণ। বন্ধুরা, তাহলে আজকে আমরা জেনে গেলাম যে যদি বিড়াল রাস্তা কাটে তাহলে আমরা কেন থেমি বা অন্যান্য মানুষ কেন থামে। বন্ধুরা, বলতে পারবেন মানুষের জন্য সবচেয়ে বিপজ্জনক প্রাণী কোনটি? হ্যাঁ বন্ধুরা, আপনি হয়তো ভাবছেন বাঘ বা সিংহ, কিন্তু না বন্ধুরা, সঠিক উত্তর কিন্তু অন্য আছে। কারণ একটি গবেষণা অনুযায়ী বাঘের আক্রমণে সারা বিশ্বে প্রতি বছর প্রায় 50 থেকে 250 জন মারা যায়। সিংহের আক্রমণে প্রায় 200 জন এর মানুষের মৃত্যু ঘটতে পারে বছরে। কিন্তু মশা হচ্ছে এমন একটা প্রাণী যার কামড়ে রোগ ছড়ায় এবং যার কারণে বিশ্বে প্রতি বছর 7,25,000 মানুষের মৃত্যু হয়। তাহলে বন্ধুরা বুঝতে পারলে মানুষের জন্য সবচেয়ে বিপজ্জনক প্রাণী হচ্ছে মশা। বন্ধুরা, এবার আমরা জেনে নিই বোতলের ছিপির নিচে এই ধরনের রিং কেন থাকে, এটার কি কোনো কারণ আছে বা কোনো কাজ আছে? চলুন তাহলে জেনে নিই। অনেকের ধারণা যে এটি এমনি বানানো হয়, তবে এটা কিন্তু সত্যি নয়। কোম্পানি শুধু শুধু প্লাস্টিক অপচয় করবে না, কারণ এরকম দুটি রিং দিয়ে একটা ছিপি তৈরি করা যাবে। আসলে এই রিংটার দুটি মূলত কাজ আছে। প্রথমত, সোডা বা যে সমস্ত ড্রিঙ্কস গ্যাস থাকে সেই সমস্ত ড্রিঙ্কস থেকে যাতে গ্যাস বাইরে বেরোতে না পারে সেই জন্য এটা সিল করার কাজ করে, যা ছিপিকে শক্ত করে আটকে রাখে। আর এর দ্বিতীয় কাজ হলো বোতলটি যে ব্যবহার হয়েছে সেটি কিন্তু বোঝানো। আসলে অনেকে বোতল ব্যবহার করার পরেও তার মধ্যে জল ভরে বিক্রি করে দেয়। এই বিষয়টি মাথায় রেখে কোম্পানি বোতলে এই ধরনের সিল লাগিয়ে রেখে, যাতে মানুষ বুঝতে পারে যে বোতল আগে ব্যবহার হয়েছে যদি সিল ভাঙা থাকে। আর সিল ভাঙা বোতল ব্যবহার করা উচিত নয়, এটাও আপনারা জানেন। আজকে কিন্তু আপনারা অনেকগুলো fact জেনে গেলেন। এই ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা fact আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই এখনই আপনি কমেন্ট বক্সে লিখে জানান। আর বন্ধুরা, যদি ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি এরকম ইন্টারেস্টিং fact আপনার জানার ইচ্ছে হয়, আপনার কাছে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি আপনার প্রশ্ন দেখে নতুন ভিডিও করব, আপনি দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।